Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিক্সটা হলো মার্কেটিং। আমাকে অনেকেই বলতেছে যে ফেসবুক মার্কেটিং নিয়ে খুব মানে প্রবলেমে, ফেসবুক মার্কেটিংয়ে কি একটাই মেথড যে এইভাবেই শুধু আপনি যেভাবে দেখছেন এভাবে? না, ফেসবুক মার্কেটিংয়ে একটাই মেথড না, মার্কেটিং সিস্টেম অনেকগুলি আছে। সেখানে আপনাদের আসলে এগুলো রিসার্চের ব্যাপার, রিসার্চ করে করে দেখতে হবে। যেমন আমরা যখন গ্রুপ মার্কেটিং করি, গ্রুপ মার্কেটিং করার সময় কিন্তু আমাদের অনেক গ্রুপ আছে অ্যাপ্রুভ দেয় না, অ্যাপ্রুভ দেয় না, কেউ লিঙ্ক নেয় না, বিভিন্ন রকমের সমস্যার সমাধান করতে হয়। এগুলোর উপায়টা কি? তো আজকে আমি একটু একটু ভিন্ন লেভেলে একটু মার্কেটিং করব। মার্কেটিং দেখি যে আমরা কীভাবে করে বিভিন্ন গ্রুপে আমরা সিপিএর অফার নিয়ে, গিফট কার্ডের অফার নিয়ে মার্কেটিং প্রমোট করতে পারি। তো আমি একটা আমার একটা ফেক আইডি খুললাম, ফেক আইডি ওপেন করলাম। আজকে আমরা মার্কেটিং করব। মার্কেটিংটা হলো আমরা যেমন আজকে কী নিয়ে কাজ করব, আমি যেমন একটা পোস্ট রেডি করে রাখছি, giveaway five hundred dollar cash app gift card, enter your information, get a free chance. এইটা নিয়ে আমরা আজকে একটু কাজ করব। আচ্ছা, এটা নিয়ে কাজ করব এই কারণে আমি দেখাবো যে বিভিন্ন জায়গায় মার্কেটিং সিস্টেমটা একটু আলাদা। আমি কিছু কিছু জায়গায় মার্কেটিং সিস্টেমটা একটু ভিন্নভাবে করব, যে ফেসবুকে শুধু এক রকমের মার্কেটিং নয়, বিভিন্ন রকমের মার্কেটিং আছে। ওকে, ফার্স্টে আমরা লিখি free giveaway way free giveaway free giveaway gift card gift card free giveaway gift card U S A. আচ্ছা, এইভাবে করে যদি আমরা সার্চ করি, দেখেন এখানে অলরেডি একটা গিফট কার্ডের চলে আসছে। আমি এখানে এটাই দেখাতে চাচ্ছি, দেখেন উনি যে পোস্টটা করছে, পোস্টে কিন্তু ফ্রি গিফট কার্ড গিভওয়ে, এখানে কিন্তু দেখেন কোনো লিঙ্ক শেয়ার করে নাই। এটাও একটা গ্রুপের post, U S A gift card offer. আচ্ছা, এটাই আমরা জয়েন করব, আমরাও একটা পোস্ট করব, জয়েন্ট করলাম। আচ্ছা, জয়েন্ট করার পরে আমি দেখা দেখাতে চাচ্ছি এটাই, এখানে যে বিভিন্ন রকমের গিফট কার্ড অফারগুলো আছে, এই দেখেন এখানে লেখছে free PayPal gift card giveaway, is anyone need free gift card, D M me for only U S A. আচ্ছা, এই যে লেখছে দেখেন এখানে কি লেখছে, I am James Juliet, I am interested. Okay, এরকম করে দেখেন grab your মানে seven hundred fifteen dollar PayPal gift card now. এইখানে দেখেন লিঙ্ক শেয়ার করে নাই। এখানে যদি আপনার টার্ম অ্যান্ড কন্ডিশন পড়েন, এখানে যে অ্যাবাউট মোডে এসে যদি টার্ম অ্যান্ড কন্ডিশন পড়েন, অনেক সময় দেওয়া থাকে, অনেক সময় দেওয়া থাকে না। তো যেসবে আপনারা গ্রুপ মার্কেটিং করার সময় আগে গ্রুপটাকে দেখবেন, গ্রুপে জয়েন হবেন, টার্ম অ্যান্ড কন্ডিশন পড়বেন, পড়ার পরে তারা কিভাবে পোস্ট করতেছে, তাদের পোস্টগুলো কীভাবে অ্যাডমিন অ্যাপ্রুভ করতেছে, আগে সেটা আপনাকে দেখতেই হবে। না না দেখলে ওই যে বিভিন্ন রকম দেখেন এখানে কিন্তু উন উনপঞ্চাশটা না সরি উনচল্লিশটা কিন্তু অলরেডি মেসেজ কমেন্ট বক্সে পড়ে গেছে, সতেরোটা লাইক লাভ রিয়্যাক্ট পড়ে গেছে। তো এখানে আমাকে অবশ্যই ফার্স্ট আগে তাদের পোস্টে দেখতে হবে, পোস্টে দেখার পরে তারপর হলো আমাকে পোস্ট করতে হবে। তাহলে আমরা যেহেতু গিফট কার্ড নিয়ে কাজ করতেছি, এবার আমরা একটা গিফট কার্ড পোস্ট করি, তাই না? আচ্ছা, আমরা কিভাবে গিফট কার্ড, এখানে আমরা এতটুকু দিব। আচ্ছা, আমরা যেহেতু এটা ইউএসএ অফার, সরি যেহেতু আমাদের ইউএসএ অফার, আমরা একটু ইন্ডিকেট করে দিব card offer, if you need please inbox me, if you need need please inbox me, please and please inbox inbox me. Okay, আমি এখানে দিয়ে দিলাম। Okay, only when only U S A U S A. আচ্ছা, এই লেখাটাকে আমি কপি করে একটু রাখি, আমি অনেক জায়গায় একটু মার্কেটিং করব, যে কারণে লেখাটাকে কম রাখলাম, কন্ট্রোল। ওকে, হ্যাঁ, অনলি ইউএসএ। ওকে, আমরা এখন কি করব, এখান থেকে আমাদের গিফট কার্ডের ছবিটাকে আমরা আপলোড করে দেব। আমরা যে ছবিটা রাখছিলাম গিফট কার্ডের জন্য, কই গেল, এই যে। ওকে, এবার আমরা পোস্ট করে দিই। ওকে, আমাদের দেখেন পোস্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আমাদের পোস্ট অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমাদের এই গ্রুপগুলোকে সার্চ করে ভেবে করে দেখতে হবে যে কিভাবে আমরা পোস্ট অ্যাপ্রুভ করতে পারবো। আপনাদের যদি পোস্ট অ্যাপ্রুভ হয়ে থাকে, আপনাদের ইওর কন্টেন্টে যেতে হবে। কন্টেন্টে যাওয়ার পরে ও শিট, দেখেন আমার পোস্ট রিমুভ করে দিছে। ওকে, আমি এখানে একটু আচ্ছা, এই জন্য আপনাদের কন্টেন্টে অবশ্যই যে এটাকে দেখতে হবে যে পোস্ট যদি পাবলিশ করে থাকে তাহলে এইখানে আসবে। আচ্ছা, কি কারণে করলো, আমরা এইটাকে লেখাটাকে একটু মুছে দেখি যদি পাবলিশ করে কোনো মতে। আরেকবার ট্রাই করি, দেখি কিছু করে কিনা তারা। না, এটা রিমুভ করে দিচ্ছে, তাহলে আমাদের এখানে দরকার নাই। তবে আমি একটা কথা বলতে চাই, যারা জয়েন করবেন, যেসব দেখবেন যে ভালো মানে পঞ্চাশ হাজার ষাট হাজার আপনার গ্রুপে মেম্বার আছে, সেসব গ্রুপে একদিন জয়েন হয়ে দুই তিন দিন পর থেকে মার্কেটিং করবেন অ্যাপ্রুভ হওয়ার পরে, ঠিক আছে? তো আমরা এখানে যা লিখছিলাম আমরা সেটা আবার লিখি। আমরা এখন গ্রুপ মার্কেটিং করবো, এইভাবে করে লিখবেন। লিখে আপনারা কি জানেন, এই যে গ্রুপে যাব, গ্রুপে যেয়ে আমরা আমাদের লাগবে পাবলিক গ্রুপ, আমরা পাবলিক গ্রুপ সিলেক্ট করে দিলে এখানে পাবলিক গ্রুপগুলো আসবে। আসার পরে আমরা এখানে যে দেখব, ওকে, আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করব আর মার্কেটিং করা দেখব যে এখানে আমরা কীভাবে মার্কেটিং করতে পারি। আচ্ছা, আমরা অনেকেই আছি যে এগুলো ছোটো ছোটো গ্রুপ, সেগুলো ডিরেক্ট সাথে সাথেই মার্কেটিং করা শুরু করে দিই। এই যে জয়েন হয়ে গেছি, এখানে কিছু দিছে rule big the part the requirement must trust authentic the, এইগুলো আপনাদের পড়ে নিতে হবে, একটু পড়ে নিলে ভালো হবে যাতে আপনারা ইজিলি মার্কেটিং করতে পারবেন। এখানেও গিফট কার্ডের গিফট কার্ড আমরা একটু ট্রাই করি যে লিঙ্ক সহ নাই কিনা। আমরা এখানে একটু জয়েন হই আগে, জয়েন হওয়ার সময় ওকে গ্রুপ রুলস। আচ্ছা, এখানে অ্যাডমিন অ্যাপ্রুভেড সিস্টেম করছে, যে কারণে আমাদের একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এটা আমরা কেটে দিলাম, অ্যাপ্রুভ এগুলো চেক দিতে হবে। Okay, gift card selling, okay এখানে আমরা একটু জয়েন করে দেখি। আমাদের প্রত্যেকটা জিনিস মানে ঘেটে দেখতে হবে, ঠিক আছে, মানে সবকটা রিসার্চ করে দেখতে হবে। এটা জয়েন কিন্তু হয়ে গেছি। জয়েন হয়ে যাওয়ার পরে এইসব গ্রুপে আপনারা এক দুই দিন পরের থেকে মার্কেটিং করবেন, দেখবেন যেগুলো অ্যাপ্রুভ মানে পোস্ট অ্যাপ্রুভ দেয় তাদের রাখবেন, আর যেগুলো সেগুলো আনবেন। তবে আমি এখনই করতেছি, ঠিক আছে, যাতে আমি একটু ট্রাই করতেছি, দেখাইতেছি, কারণ আমরা বেশিরভাগ সময় ওই কে কে অ্যাপ্রুভ দিল কে না দিল। আমি একটু পোস্ট করা দেখাই। আমি যেভাবে করে পোস্ট করলাম, পোস্টটা করে ওকে, আমার পোস্ট করা হয়ে গেল। দেখি আমার এখানে পোস্ট অ্যাপ্রুভ করে কিনা। আচ্ছা, এখানে পেন্ডিংয়ে রাখছে, এটা আপনারা এখানে এসে কন্টেন্ট, your content, কন্টেন্টে আসবেন, দেখেন পোস্ট কিন্তু ডিক্লাইন করে দিয়েছে আমাকে। আচ্ছা, যদি ডিক্লাইন করে দিয়ে থাকে আমরা এখান থেকে এতটুকু কেটে দিই, কেটে দিছি, আমরা আবার দিই, আমরা একটা রিফ্রেশ দিই। না, আমাদের এইখানে গিফট কার্ডের এইটা ডিক্লাইন করে দিছে, আমাদের এখানে আর মার্কেটিং করা যাবে না। ওকে, আমি জাস্ট ছবিটাকে দিয়ে দেখি। এরকম বিভিন্ন গ্রুপ আছে যারা এভাবে করে আপনাদের ডিক্লাইন করে দিবেন। তো এখানে আমাদের আর দরকার হবে না, আমরা এখান থেকে বেরোয় যাব, আমাদের এইখানে আর দরকার নেই। এর জন্য জয়েন হওয়ার সাথে সাথে এক থেকে দুই দিন ওয়েট করবেন, তারপর মার্কেটিং করবেন। দেখছেন আমাদের কিন্তু অ্যাপ্রুভই করতেছে না বা কোনো পোস্ট করতে দিতেছে না, গ্রুপগুলোকে কেটে দিতেছে। ওকে, আমরা আরেকটু রিসার্চ করি। আচ্ছা, free international gift card. Okay, marketing process কিন্তু এখানে একটা দেওয়া হয়ে আছে, ঠিক আছে। আপনারা এখানে জয়েন করার পরে এখানে বিভিন্ন পোস্টগুলোকে লাইক দিয়ে দিবেন, যাতে ওরা দেখতে পারে যে এখানে আপনি লাইক করছেন। ওকে, দেখেন এখানে কিন্তু কোনো লিঙ্ক শেয়ার করে নাই। ওকে, লিঙ্ক শেয়ার করে নাই, তাই তো আমরাও লিঙ্ক শেয়ার করবো না। আর আমাদের এভাবে করে মার্কেটিং করা যাবে না, মার্কেটিং করতে হবে দুই থেকে তিন দিন পরের থেকে। তারপর আমি একটু দেখানোর জন্য যে পোস্ট আসলে কীভাবে করা উচিত, যে কারণে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। কিচ্ছু দিতে হবে না, জাস্ট এটুকু লেখাটুকু কপি করে দেন, ব্যাস। দেখি পোস্ট অ্যাপ্রুভ করে কিনা। যদি অ্যাপ্রুভ করে থাকে ওরাই আপনাকে ইনবক্সে আপনাদের এই পাঠাবে। আচ্ছা, এটা এভাবে পেন্ডিং করে রাখছে, দেখা যাক। পেন্ডিংয়ে পেন্ডিংয়ের থেকে দেখা গেলো ইয়ার কন্টেন্টটাকে যা দেখতে হবে, পেন্ডিংয়েই আছে, যাক সেফটি মোডে আছে। আপনি পেন্ডিংয়ে থাকলে যখন অ্যাডমিন দেখবে এখানে আপনাকে পাবলিশে চলে আসবে এটা অ্যাপ্রুভ করার সাথে সাথে। আমরা হলো এভাবে করে গ্রুপে মার্কেটিং করব। গিফট কার্ড ইউএসএ, আচ্ছা গিফট কার্ড ইউএসএ আমরা যাই।
আসলে মার্কেটিং প্রসেসটা এমনই একটা প্রসেস, আপনি মাথা খাটায় আপনাকে মার্কেটিং প্রসেসটা বের করতে হবে যে আপনি কীভাবে মার্কেটিং করবেন। আপনি যে কোনো অফার, যে কোনো অফার, অ্যামাজনের অফার হোক কিংবা অ্যামাজনের অফার হোক কিংবা অ্যাফিলিয়েট সিপিএ গ্রুপের অফার হোক, যাই হোক, আপনাকে এইভাবে করে মার্কেটিং করতে হবে। গ্রুপগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং সেখানে কিভাবে পোস্ট করতেছে মানুষ সেটাকে আপনাকে দেখতে হবে। মানুষ কি জাস্ট ছবির মাধ্যমে পোস্ট করে ট্রাফিক টানতেছে ইনবক্সে, মানে ওইখানে ওই যে প্লিজ ইনবক্স মি, বা কেউ যদি দেখে সেই অটোমেটিকলি তাকে ইনবক্স করে যে I am interest, তখন লিখে দেয় নিচে যে I please inbox me. Inbox করলে তখন ওই লিঙ্কটা ইনবক্সে পাঠিয়ে দেয়। এইভাবে করে হলো মার্কেটিংয়ের সিস্টেম। দেখেন এখানে কিন্তু just one hundred gift card dollar দিয়ে রাখছে, free gift card reward U S A. এখানে কোনো চান্সই দেয় নাই কাজ করার, ঠিক আছে। এখানে আমরা জয়েন হয়ে গেছি। আচ্ছা, আমরা একটা ছবি পোস্ট করে দিই, দেখি ছবি পোস্টটা হয় কিনা। ওকে ওকে পেন্ডিংয়ে রাখছে, পেন্ডিংয়ে আছে। আচ্ছা, এভাবে যখন দেখবো আমরা তখন এটাকে কেটে দিয়ে চলে যাবো। আচ্ছা, বেশিরভাগই আপনাকে এভাবে করে পেন্ডিংয়ে বিভিন্ন প্রবলেমে আপনাকে একটু ফেস করতে হবে মার্কেট, তারপরেও মার্কেটিংয়ে আপনাকে চালায় যেতে হবে। আপনি যদি সব, যেমন আজকে এখানে আমি দেখি, এখানে আমি জয়েন হই, মেম্বার আছে একচল্লিশ হাজার। ওকে, দেখেন এখানে কিন্তু অ্যাপ্রুভ করে নাই, ডিক্লাইন করে দিছে। তো আমাদের এই পোস্টার এখানে দরকার নাই, এইভাবে রয়েছে থাক। আমরা আর একদিন পরে এখানে মার্কেটিং ট্রাই করে দেখবো যে আমাদের আসলে করে কিনা। এখানে যা আছে যেমনি তারা পোস্ট করতেছে আপনাদেরও সেভাবে পোস্ট করতে হবে। কিন্তু এখানে দেখছেন লিঙ্ক দিয়ে দিছে অলরেডি। দেখি আমরা আর কি কি পোস্টের লিঙ্ক আছে, লিঙ্ক দিছে। তাহলে আমরা এটাকে আমরা এখানে যাই, যাইয়া এডিট করি।
আচ্ছা, কেটে দিলাম। আপনাদের কিছুক্ষণ ওয়েট করে আপনারা মার্কেটিং করবেন এবং গ্রুপ জয়েন হওয়ার পরেই তারপরে কিন্তু মার্কেটিংটা করা উচিত, আমি যেটা মনে করতেছি এখন, কারণ মার্কেটিং এক প্রসেস এখন খুব কড়াকড়ি করে দিছে। তো যেমন আমার কিছু গ্রুপ আছে, যেমন আমরা মার্কেটিং করি, যেমন দেখেন এই যে ফ্রি অ্যাডভার্টাইজমেন্টে, এই যে এখানে প্রমোট your business, দেখেন এখানে কিন্তু যদি আমি সরাসরি মার্কেটিং করি, আপনাদের বিভিন্ন ওয়েতে আপনাদের এই গ্রুপগুলোকে বের করে ফেলতে হবে, বুঝতে পারছেন? নাহলে আপনারা মার্কেটিং করে মজা পাবেন না। দেখেন আমি এখানে পোস্ট করে দিলাম, দেখেন আমার এখানে পাবলিশড হয়ে গেছে। তো বিভিন্ন রকমভাবে আপনাদের মার্কেটিং ট্রাই করে দেখতে হবে যে কিভাবে পোস্ট নেওয়া যায়, কিভাবে দিলে পোস্ট নিবে। দরকার হলে আমাদের ওইভাবে একটা ওয়ালে লিখে আমাদের পোস্ট করতে হবে। আমরা এখানে একটা ট্রাই করি। ওকে, এখানে এখানে কিন্তু সরাসরি দিয়ে দিছে। আমরা ট্রাই করে দেখি যে এখানে এখনই দিবে কিনা। ওকে, আচ্ছা, জাস্ট আমি এখানে আমার ওই সেই গিফট কার্ডের ছবিটাকে আপলোড করে দিতেছি। ওকে, দেখা যাক আমাকে এখানে অ্যাপ্রুভ করে কিনা। এখানেও পেন্ডিং আমাকে রাখছে, কিন্তু পেন্ডিং কোনটা রাখছে, ডিক্লাইন না পেন্ডিং, জাস্ট ডিক্লাইন করে দিছে। এই গিফট কার্ডের প্রত্যেকটাতে আপনারা অবশ্যই দুই একদিন ওয়েট করে মার্কেটিং করবেন, নাহলে আমাদের এইভাবে করে দেখেন এখানে কিন্তু করছে, কিন্তু আমাকে করতেছে না। কেন করতেছে না? প্রথমে জয়েন হয়েই মার্কেটিং করাটা ঠিক হবে না, যে কারণে আপনারা এভাবে করে গ্রুপগুলোতে বের করে জয়েন হবেন, দুই তিন দিন পর থেকে মার্কেটিং স্টার্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার চ্যানেলটি এবং কিছু সাবস্ক্রাইব এবং লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আর মার্কেটিং সিস্টেমটা যেভাবে দেখালাম আপনাদের এভাবে করে আপনারা প্রত্যেকটা গ্রুপে জয়েন হয়ে আস্তে আস্তে দু একদিন পর থেকে মার্কেটিং শুরু করবেন। ফার্স্টে লিখে শুরু করবেন, এই যে ফার্স্টে যেভাবে আমরা এখানে এখানে যেমন কালার করে লিখি, এই যে যেমন আমাদের এখানে কালার করে লিখতে পারি, লেখার পর যখন বক্স সেট আপ করে দিই যে ব্যাকগ্রাউন্ডটা এইভাবে করে সেট আপ করে দেবেন। তারপরে পিকচার আমরা মার্কেটিং করব, তারপরে লিঙ্ক যদি আমাদের অ্যাপ্রুভ করে আমরা এরপর থেকে লিঙ্ক মার্কেটিং করবো। এভাবেই আপনাদের ফেসবুকে গ্রুপ মার্কেটিং করতে হবে, এবং শুধু ইউএসএ না, ইউএসএ, ইউকে, ফ্রান্স এভাবে করে লিখে আপনারা সার্চ করবেন, তাহলে গ্রুপগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, এখানে শেষ করছি আজকে।